বললাম না, সময় কারুর এক যায় না, সময়ের পরিবর্তন হয় এবং সময় কথা বলে। হ্যাঁ, সময় কথা বলে। তো আজকে এরকমই একটা পরিবর্তন, এরকমই একটা ভালো খবর আমরা সবাই দেখেছি। যারা যারা টিনাকে এতদিন ধরে সাপোর্ট করে এসেছি তারা কিন্তু প্রত্যেকেই দেখেছি, দেখেছি না? হ্যাঁ, আমি ভাবছি তারা এখন কোথায় গেল যারা এই যে এতদিন ধরে চিৎকার করে এসেছে যে টিনা ওই বাড়িতে কাজ করতে গেছে, টিনা ওই বাড়িতে কাজ করতে গেছে, টিনা সার্ভেন্ট কোয়ার্টারে থাকছে, টিনা একটা কাজের মাসি, এই রাজবাড়ি থেকে রাজবাড়ির থেকে বেরিয়ে গিয়ে তার কি দুর্দশা হয়েছে, কি নাজেহাল অবস্থা হয়েছে, অন্যের বাড়িতে কাজ করতে হচ্ছে, অন্যের বাড়িতে বাসন মাজতে হচ্ছে, অন্যের বাড়িতে জামা কাপড় কাচতে হচ্ছে, অথচ রাজবাড়িতে রাজার মতন ছিল, রানীর মতন ছিল নাকি টিনা। তাদের মুখটা আজকে কোথায় গেছে বলো তো? এই যে এতদিন ধরে যারা চিৎকার করছিল, টিনা সপাটে তাদের মুখে চড় মেরে দেয়নি? হ্যাঁ, টিনা কিন্তু সপাটে তাদের সবার মুখে চড় মেরেছে। আজকে আমাদের জন্য খুশির খবর, আমাদের জন্য খুবই আনন্দের খবর যে যে এই মেয়েটাকে সাপোর্ট করেছিলাম, এই মেয়েটাকে আমরা সাপোর্ট করেছিলাম, এই ভুল মানুষকে সাপোর্ট করিনি, মেয়েটাকে সাপোর্ট করেছিলাম যাতে মেয়েটা এগিয়ে যেতে পারে। তো মেয়েটা যে এগিয়ে যাচ্ছে এবং একটু একটু করে তার সফলতা দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ তাই তো, ভীষণ আজকে একটা খুশির দিন। আমি জানি আমার এই ভিডিওটা করতে অনেকটা দেরি হয়ে যাবে, আমার আগে প্রচুর মানুষ এটা নিয়ে ভিডিও করবে, কেউ নেগেটিভ করবে, কেউ পজিটিভ করবে, কিন্তু প্রচুর মানুষ ভিডিও করবে। কিন্তু দেখো আমার বক্তব্য তো আমাকে রাখতেই হবে, সেই জন্য চলে আসলাম তোমাদের সামনে আমি একটা ভিডিও নিয়ে। তো তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। টিনা, হ্যাঁ টিনাকে যখন আমরা সবাই মিলে সাপোর্ট করেছিলাম, যখন টিনাকে সাপোর্ট করতাম তখন কি বলা হয়েছিল বলতো? আমরা পরক্রিয়াকে সাপোর্ট করছি, আমরা নোংরা মহিলা, আমরা একটা পরক্রিয়ারত মহিলাকে সাপোর্ট করছি। তাহলে ভাবতে পারছো যারা মহিলা, যারা টিনাকে সাপোর্ট করে তারা কতটা নোংরা হতে পারে, কারণ টিনা একটা নোংরা মহিলা। টিনাকে ওয়াইটিতে এমন কোনো নোংরা ভাষা নেই যেই ভাষাতে অ্যাটাক করা হয়নি, প্রত্যেকটা ভাষায় টিনাকে অ্যাটাক করা হয়েছে। টিনা একটা নোংরার থেকে নোংরা টিনাকে আমাদের ওয়াইটিতে প্রতিপন্ন করার চেষ্টা করা হয়েছে। সাথে সাথে টিনাকে যারা সাপোর্ট করেছে তাদেরকেও টিনার পাশ থেকে সরানোর জন্য আপ্রাণ চেষ্টা করা হয়েছে। হয়েছে তো প্রতিনিয়ত প্রতিদিন আমাদেরকেও শুনতে হয়েছে, আমরাও পরক্রিয়ারত, আমরাও পরক্রিয়া করি। আমি প্রথম দিন থেকে যবে থেকে টিনাকে সাপোর্ট করতে শুরু করেছি, আমি এই কথাটা বলেছিলাম, টিনা ওই বাড়িতে থাকাকালীন পরক্রিয়া করেনি, ওই বাড়িতে থাকাকালীন টিনা পরক্রিয়া করেনি, টিনা জাস্ট একটা হাই আর হ্যালো করেছে এবং তার প্রতিচ্ছবি কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম কি হিসাবে, হ্যাঁ প্রমাণ, আমি কিন্তু ভুয়ো খবর বলছি না, প্রমাণ দেখে দেখেছিলাম, আমরা নিজের কানে শুনেছিলাম টিনা ওই বাড়িতে থাকতে চায়। বেচু যে রেকর্ডিংটা ছেড়েছিল, যেটা সঙ্গী রেকর্ড করেছিল, সেটা যে ছেড়েছিল, যে যেখানে টিনা বলছে তুমি কাউকে বল কিছু বলো না, কিছু বলো না, কিছু বলো না, আমি এখানে সংসার করতে চাই, তখন থেকেই বোঝা যাচ্ছে যে টিনা জাস্ট একটা মানসিক শান্তি কোথাও খুঁজছিল, মানসিক শান্তি। একটা অল্প বয়সের মেয়ে যার উড়ে বেড়ানোর সময়, ওই বয়সের মেয়েরা উড়ে বেড়ায়, সেই সময় ওকে একটা বন্দি খাঁচায় আটকে দেওয়া হয়েছে, তারপরেও মেয়েটার মুখ বুজে সব কিছু সহ্য করে সংসার করে চলেছে। তখন যদি ওর মনে হয় যে আমার কথা বলার লোকের প্রয়োজন, কারণ স্বামী তো তার মার সাথেই ব্যস্ত, তাহলে আমার তো কারোর সাথে কথা বলা প্রয়োজন, এবং হাই এবং হ্যালো করেছে। এবার এবার ব্যাপারটা হলো যে টিনা কতটুকু কথা বলেছে, কতটুকু কথা না বলেছে, এটা নিয়ে বহু ভিডিও আমি করে নিয়েছি, সেজন্য অত ডিপে আমি গেলাম না। শুধু বলবো যে সেই সময় ওই বাড়িতে থাকাকালীন টিনা পরক্রিয়া করেনি, কারণ তোমরা পরক্রিয়া মানেটাই বোঝো না। আগাগোড়াই আমি বলে এসেছি, ওই বাড়িতে থাকাকালীন, স্বামীর সাথে থাকাকালীন যদি অন্য পুরুষের সাথে যে একটা বেড শেয়ার করতো তাহলে বলতাম পরক্রিয়া করেছে, যেটা যেটা ম্যান্ডি করেছিল। ম্যান্ডি স্বামীর সাথে থাকাকালীনও অন্য একটা পুরুষকে নিয়ে তার বাড়িতে রেখেছিল এবং বাড়ি ও বাইরে গিয়েও তার সাথে সম্পর্ক লিপ্ত ছিল, তাহলে বলতে পারি ম্যান্ডি পরক্রিয়া করেছে, কিন্তু টিনা কিন্তু পরক্রিয়া করেনি। তারপরেও তারপরেও টিনাকে ওই বাড়ির থেকে কি পরিমাণে বিতাড়িত করা হয়েছে, এবং শুধু বিতাড়িত করা হয়নি, পুরো সোশ্যাল মিডিয়াতে টিনাকে মানে শেষ করে দেওয়ার পরিকল্পনা চলেছে। প্রথমে কে করেছে? প্রথমে তার নিজের স্বামী করেছে, নিজের বাচ্চার বাবা করেছে। হ্যাঁ, টিনা যে সন্তানটাকে জন্ম দিয়েছে তার বাচ্চার বাবা করেছে, সেই বাচ্চাটার বাবা কিন্তু ওয়াইটিতে টিনাকে ছিঁড়ে খেয়েছে। শুধু নিজে নিজে বলেছে তা নয়, কিন্তু আরও পাঁচটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হায়ার করে সেখান দিয়েও কিন্তু অনেক খবর রিভিল করেছে, এমনকি ভেতরের একদম বেডরুমের খবরগুলো পর্যন্ত টিনাকে, টিনার বেডরুমের খবরগুলো পর্যন্ত কিন্তু রিভিল করা হয়েছে। কত ভালো টিনা রেগে যেত, টিনা রাগ করতো, তোর মার সাথে তুই শুয়ে থাক, তুই শো, এই যে রাগ করে যে কথাগুলো বলতো, কারণ একটা মানুষ সহ্য করতে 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 একটা সময় এসে বাস্ট হবে, হবে তো। এই ব্লাস্টটা যখন হয়েছে তখনই কিন্তু ওই ক্যাপচার করা হয়েছে। তার মানে এটা হচ্ছে একটা মানে পরিকল্পিতভাবে টিনাকে ওই বাড়ির থেকে বের করা। মনে পড়ে সেই দিনটার কথা, যেই দিন টিনাকে, টিনার ওই ভয়েস ক্লিপ, ওই রেকর্ডিংটা আমরা দেখেছিলাম, যেখানে টিনা তার হাজবেন্ডকে বলছিল তোর মার সাথে তুই গিয়ে বেড শেয়ার, তোর মার সাথে গিয়ে তুই শুয়ে থাক সারাদিন, কে তোর মার সাথে কি আছে এমন তুই শুয়ে আছিস। টিনা যে এই ভাষায় কথা বলেছিল, তোমরা সেই সময়ও দেখেছো, সেই সময় আমিও ভিডিও করেছি, আজও আবারও বলছি, একটা মহিলা কতটা সহ্য করলে পরে এই ধরনের বক্তব্যগুলো রাখতে পারে, এবং একটা পুরুষ কতটা নোংরা হলে পরে মহিলাটাকে উস্কে দিয়ে তারপরে ষড়যন্ত্র, কতটা ষড়যন্ত্রকারী হলে পরে ওই নিজের বউকে উস্কে দেওয়ার পরে তারপরে সেই উত্তেজিত যে মুহূর্তটা, যেই সময় একটা বউ বউ বা একটা মহিলা বাজে ভাষা বলবে, সেইটাকে ক্যাপচার করে তাকেই বদনাম করার চেষ্টা করেছে। তা এরকম ষড়যন্ত্র আমাদের ওয়াইটিতে টিনার বিরুদ্ধে অনেক হয়েছে, অনেক হয়েছে। প্রথমে তার নিজের স্বামী করেছে, তারপরে যেই স্বামীটা স্ব ইচ্ছায়, মানে বলে না যে হাত ধরে বাড়ির থেকে বের করে দিয়ে ওই শয়তানের পাল্লায় ফেলেছে, নিজের স্ত্রীকে হাত ধরে বাড়ির থেকে বের করে দিয়ে ওই শয়তানের হাতে তুলে ধুয়ে ধরে দিয়েছে। ওই শয়তানও কোনো অংশের কম ছিল না, ওই শয়তান পর্যন্ত ওয়াইটিতে এসে টিনাকে ছিঁড়ে খেয়েছে, নোংরার থেকে নোংরা ভাষা বলেছে, নোংরার থেকে নোংরা ভাষা অ্যাটাক করেছে। তারপরে তো আরও পারিপার্শ্বিক অনেক রয়েছে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার রয়েছে, কি বক দাদা রয়েছে এবং নিজের পরিবারের মানুষ রয়েছে। মানে হচ্ছে টিনা একটা মহিলা, যেই মহিলাটাকে এগিয়ে যেতে কেউ সাহায্য করেনি, না কেউ এগিয়ে যেতে সাহায্য করেনি, শুধুমাত্র সবাই পিছু টান দিয়েছে, সবাই পিছু টান দিয়েছে, সবাই চেষ্টা করেছিল, আপ্রাণ চেষ্টা করেছিল ওই মেয়েটার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাক। ও সবাই চেষ্টা করেছিল ওই মেয়েটা যাতে সোশ্যাল মিডিয়াতে দাঁড়াতে না পারে, ওই মেয়েটা যাতে মুখ দেখাতে না পারে, ওই মেয়েটা যেন মুখ দেখিয়ে কোনো কথা বলতে না পারে, ব্লগিং না করতে পারে, ওর চ্যানেলটা যাতে শেষ হয়ে যায়। ইভেন এমনও চেষ্টা করা হয়েছে, ওর মানসিক চাপ দিয়েছে ওকে এমনভাবে এমনভাবে মানসিক চাপ দিয়েছে যেন ও কোনো খারাপ রাস্তা অবলম্বন করতে বাধ্য হয়। কিন্তু বলে না, রাখে হরি মারে কে, রাখে হরি মারে কে, যেন টিনার মনোবলটা কত বড়, টিনা কতটা মানসিকভাবে শক্ত, কতটা ওর ইগনোর পাওয়ার, যার জন্য টিনা আজকে দাঁড়িয়ে রয়েছে। এবং আমরা যারা শুরুর থেকে টিনার পাশে এসে দাঁড়িয়েছি, তারা তো এই সাকসেসটাই দেখতে চেয়েছিলাম, টিনা নিজে দাঁড়াক, টিনা নিজে দাঁড়াক। টিনা অন্যায় করেছে, যাই করেছে মানলাম টিনা অন্যায় করেছে, টিনা অন্যায় করেছে, টিনা তার এই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরেও অন্যায় করেছে, টিনা অনেক জায়গায় টিনার খামতি ছিল, টিনার উপরে রাগ হয়েছে, যাই হয়েছে তাই হয়েছে, কিন্তু মন থেকে চাইতাম টিনা একটু এগিয়ে যাক, এগিয়ে যাক, টিনা এগিয়ে যাক, টিনার সব কিছু ভুলে গিয়ে নিজে নতুন একটা জীবন শুরু করুক। ওর জীবনের শুরুয়াত এটা। এই বয়সে যেই মেয়েটা এত কিছু দেখে ফেলে, সেই মেয়েটা পাথর হয়ে যায়। যেই মেয়েটা এই পঁচিশ বছর বয়সের মধ্যে সমস্ত কিছু দেখে ফেলেছে, আমাদের সোশ্যালে, আমাদের সামাজিকভাবে, আমাদের সংসারে কত রকমের মানুষ হতে হয়, কত রকমের মানুষ কত রকমের মানুষকে ইউজ করে, সমস্তটা ওই মেয়েটা দেখে ফেলেছে। তারপরে যখন মেয়েটা দাঁড়িয়ে আছে, তার মানে বুঝতে হবে ওই মেয়েটার মানসিক বল কতটা, ওই মেয়েটা কতটা মনোবল রয়েছে যে ওই মেয়েটাকে ফেলে দেওয়া যেতে পারে না, সহজেই ফেলে দেওয়া যাবে না। আর তুচ্ছ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওদের কথা তো কোনোদিন টিনা শোনেইনি, কোনোদিন শোনেইনি। হ্যাঁ, খারাপ লাগেনি? ও কি মানুষ না? টিনা কি মানুষ না? টিনার কি খারাপ লাগেনি? টিনা কি চোখের জল ফেলেনি? টিনার কি কষ্ট হয়নি? সব হয়েছে গো, সব হয়েছে। যারা ওকে বুঝতো, যারা ওকে বুঝতো, যারা ওকে মন থেকে ভালোবাসতো, নিঃস্বার্থ ভালোবাসতো ওর ভিউয়ার্সরা, তারা ওর মুখ দেখে বুঝতো ও কষ্টতে আছে, ও এতটা সহ্য করে নিয়েছে সব কিছু, এতটা মানে ওর সহ্য ক্ষমতা যে ও মুখে কিছু বলতো না, তোমাদের সামনে ক্যামেরার সামনে এসে হাসি মুখে সব কিছু ইয়ে করতো। ওর বাড়িতে থাকাকালীন ওর উপরে কীরকমভাবে কি হয়েছে না হয়েছে আমরা সব জানি, সব জানি। তারপরেও আজকে একটা কমেন্ট, কমেন্টের রিপ্লাই সব কিছু পরিষ্কার করে দিচ্ছে যে টিনা কি কি সহ্য করেছে এই পঁচিশ বছরের জীবনে। তারপরে যদি একটা মেয়ে ওই দিল্লির মতন জায়গায় গিয়ে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে নিজে একা থাকার সিদ্ধান্তটা নিয়ে থাকে, এটাকে কুর্নিশ না জানিয়ে আমি পারছি না, এটাকে বাহবা না জানিয়ে আমি পারছি না। দেখো এখনও কিন্তু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওকে নিয়ে নেগেটিভ কথাই বলবে। এখন বলবে ওই ফ্ল্যাটে নিশ্চয়ই অন্য কেউ আসা যাওয়া করবে, ওই বাইরে থেকে অনেক লোক ছিল সেজন্য কেউ আসা যাওয়া করতে পারতো না, ফ্ল্যাটে নিশ্চয়ই এরকম কিছু হবে, হতেই পারে ফ্ল্যাটে হচ্ছে দেহ ব্যবসাও হতে পারে, এরকমও অনেক কন্টেন্ট আসবে তোমাদের বলে রাখলাম। কিন্তু টিনার ভালোবাসার মানুষরা যখন টিনাকে ছেড়ে যায়নি, আমি জানি এগুলো কথা শুনলেও তারা আর টিনাকে ছেড়ে যাবে না, কারণ আমরা জানি, আমরা জানি যে টিনার উপর দিয়ে কি গেছে। যারা কন্ট্রোভার্সি করছে, নেগেটিভভাবে কন্ট্রোভার্সি করছে, তারা শুধুমাত্র কন্টেন্টের জন্য করছে, কিন্তু জীবনটা আসলে টিনার নষ্ট হয়েছে, জীবনটা আসলে টিনার নষ্ট হয়েছে। খারাপ সময়টা টিনার গেছে, টিনা বুঝেছে ওই সময় কি পরিস্থিতির মধ্যে দিয়ে ও গেছে, প্রতিটা পদক্ষেপে ওর কতটা কষ্ট হয়েছে, উপার্জন করা টাকা পয়সা কি হারে নয় ছয় হয়েছে। শুধুমাত্র মানুষ ভালোবেসেছে ওর টাকার জন্য। আমি বারবার বলে এসেছি ওই মেয়েটাকে সবাই ভালোবাসে শুধু টাকার জন্য, মেয়েটার ফেস ভ্যালুর জন্য। যে ওকে কাছে ডাকছে, যে ওকে বলছে আসো আমার বাড়িতে আসো, বা বলছে যে আমার কাছে থাকো, বা ওকে যে বাড়িতে আশ্রয় দিচ্ছে, প্রত্যেকটা মানুষের একটাই উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে টিনার টাকা। হ্যাঁ, টিনা অন্যায় করেছে, অনেক অপরাধ করেছে, অনেক অন্যায় করেছে, অনেক ভুল ত্রুটি রয়েছে টিনার। তার মানে এটা নয় যে আমাদের পৃথিবীতে টিনা একমাত্র মহিলা, যে একমাত্র মহিলা যে শুধুমাত্র ভুল ত্রুটি ভরা। না, আমরা মানুষ, আমাদের দ্বারাও ভুল হয়, আমাদের দ্বারাই ভুল হয়। আমরা জানি না আমাদের চলাফেরার জীবনে আমরা কয়টা সঠিক কাজ করি এবং কয়টা ভুল কাজ করি। কিন্তু এই যে টিনা যেহেতু সোশ্যাল মিডিয়াতে রয়েছে, এই জন্য টিনাকে বেশি মানে সুবিধা হয়েছে বলার জন্য। আর একা একটা মেয়ে আমাদের সমাজকে দ্বারা দেখিয়ে দেবে, দাঁড় করিয়ে নিজে নিজে এক পায়ে মানে নিজে পায়ে দাঁড়িয়ে দেখাবে, এটা তো সমাজ মেনেই নেবে না, এটা তো সমাজ মেনেই নেবে না। সমাজ তো সবসময় জন্য পিছু টান টানবে, পিছু টান টানবে যে তুমি একটা মহিলা, তুমি একা ইনকাম করে একা একটা বাড়ি ভাড়া নিয়ে থাকতে পারো না, তার মধ্যে অনেক বাধা বাধ্যকতা রয়েছে, তুমি এগুলো করতে পারো না। আমাদের সমাজ আমাদেরকে পিছু টানবে, কিন্তু একটা মহিলা যদি চায়, মহিলাটা অনেক কিছু করতে পারে। তো আজকে টিনার এই ফ্ল্যাটের সিদ্ধান্তটা ভীষণ ভালো লেগেছে। আর ঝামা ঘষে দিয়েছে সেই সব মানুষগুলোর মুখে, যেই সব মানুষগুলো এতদিন ধরে বলে চলেছে টিনা ওই বাড়িতে কাজের লোক, টিনা কাজ করছে, টিনা ওই বাড়িতে কাজ করতে গেছে, টিনা কাজ না করলে ভাত জুটবে না, সব আজকে পরিষ্কার।
আমি আগের দিন ভিডিওতে বলেছিলাম কাজের লোকের এত স্বাধীনতা আমি জীবনে দেখিনি, আমার বাপ জীবনে আমি এত স্বাধীনতা দেখিনি। কাজের লোক সারাদিন ধরে নটা, সকাল নটার সময় ঘুমের থেকে উঠবে, তারপরে ব্লগিং করবে, তারপরে তাকে চা বানিয়ে মালকিন খাওয়াবে, এরকম কাজের লোক আমি বাবা দেখিনি। মালিক কাজ বাইকের পেছনে বসিয়ে কাজের লোককে ঘুরতে নিয়ে যাবে, এই জীব এটাও কিন্তু আমি আমার বাপের জীবনে দেখিনি। সেই জন্য সেদিনকাই বলেছিলাম যে কাজের লোক এটা হতে পারে না। একটা আত্মীয়ের বাড়িতে যদি যাই দীর্ঘ কয়েকদিন, দেখো আমরা যদি আত্মীয়ের বাড়িতে যাই হয়তো একদিন দুদিন থাকি, সেই জন্যই হয়তো কিছু করি না কিছু করি না বা আমি তো করি, আমাদের মামা বাড়িতেও যাই, মাসির বাড়িতে যাই, যার বাড়িতে যাই আমি কিন্তু দু একটা থালা মেজেই দিই, তো চলো অনেক কাজ হচ্ছে করে দিই। কিন্তু যেই বাড়িতে তুমি দীর্ঘ কয়েকটা মাস থাকবে তখন সেই বাড়িটার মতন তুমি তৈরি হয়ে যাবে যে তার কষ্ট হচ্ছে চলো আমি কাজটা করে দিই, তার কষ্ট হচ্ছে চলো আমি কাজটা করে দিই, কারণ যেহেতু সবাই ওখানে সার্ভিস করে। সেই ব্যাপারটাই টিনা মানে দেখেছে, দেখার পরে টিনা কাজটা করতে শুরু করেছে এবং নিজের বাড়ির মতন কাজটা করতে শুরু করেছে। টিনাকে কি শুনতে হয়েছে? টিনা ওই বাড়িতে কাজের লোক। দেখো এটা তো শুধু একটার জন্য নয় যে আজকে টিনাকে শুধুমাত্র ওই বাড়িতে থাকছে বলে কাজের লোকের কথা অপবাদ দেওয়া হয়েছে, না। টিনা যে ফ্ল্যাট যাবে সে ফ্ল্যাটে যাবে, ওখানেও ওকে নোংরা কথা বলা হবে, ওখানেও কোনো পুরুষের উপস্থিতি উপলব্ধি করানো হবে, ওখানেও টিনাকে নিয়ে টানা হেঁচড়া করা হবে, এক নম্বর। দুই নম্বর, টিনা যদি নিজের বাড়িতেও থাকতো সেই বাড়িতেও টিনা চরিত্র নিয়ে টানাটানি করা হতো, সেই বাড়িতেও টিনাকে কাজের লোক হিসেবে রাখা হতো বা সেই বাড়িতে তার বৌদিকে উস্কানো হতো। তারপরে টিনা যদি এই ফ্ল্যাটে থাকতো সেখানেও একাধিক পুরুষের উপস্থিতি উপলব্ধি করা হতো। মোট কথা টিনা যেখানে যেখানে যাবে সেখানে সেখানে টিনার ব্যাপারে নোংরা কথা বলা হবে। তার কারণ হচ্ছে কিছু মানুষ টিনাকে বিক্রি করে অনেক টাকা ইনকাম করছে, এর থেকে বেশি কিচ্ছু না। বললাম তো এর থেকে বেশি কিচ্ছু না। এখনও যদি টিনা ওই নেগেটিভ যারা কন্টেন্ট করছে তাদের সাথে যোগাযোগ করে না, তারা লেজ দোলাতে দোলাতে টিনার কাছে পৌঁছে যাবে। যদি টিনা তাদেরকে ডাকে চলো আমার সাথে আসো, আমি তোমার সাথে ক্যামেরা শেয়ার করতে চাই, তারা লেজ দোলাতে দোলাতে চলে যাবে। একজন টিনাকে প্রথমে সাপোর্ট করতো শুরুতে, তারা এখন এখন কেন সাপোর্ট করছে না? তার কারণ টিনা তাকে তার ক্যামেরা শেয়ার করতে বারণ করেছে। সে বলেছিল, হ্যাঁ সুয়ের কথাই বলছি, সু এখন হঠাৎ করে টিনার বিপক্ষে কেন চলে গেছে? তার কারণ টিনাকে সে ইউজ করতে পারেনি। টিনাকে ইউজ করতে চেয়েছিল, যেরকম ম্যান্ডিকে ইউজ করে ফেলেছে, মারিয়াকে ইউজ করে ফেলেছে, সেরকম টিনাকেও ইউজ করতে চেয়েছিল। টিনাকেও বলেছিল তোমার সাথে আমি দেখা করতে চাই এবং ক্যামেরা শেয়ার করতে চাই। টিনা সেখানে না করেছিল বলে তার ইগোতে লেগেছিল। তারপর থেকে টিনার যেটা দোষ না সেটাও দর্শকদের সামনে মিথ্যে প্রলেপ লাগিয়ে দোষ বলে সাব্যস্ত করা হয়েছে। তাহলে আমরা তো দেখেছি টিনার বিরুদ্ধে কতটা ষড়যন্ত্র হয়েছে। টিনাকে পিছিয়ে ফেলার জন্য, টিনার চ্যানেলটা শেষ করার জন্য সব কিছু করেছে। টিনার চ্যানেলটা শেষ করে মানুষের কি কি লাভ হবে বলতো? তার এটাই লাভ হবে যে টিনাকে যদি ফেলে দেওয়া হয়, টিনা যেই যেই যার হাতে আসতে চাইছে না, টিনার তার হাতে কবলে চলে আসবে। যখন কবলে চলে আসবে, চারপাশ দিয়ে টিনাকে বেঁধে ফেলবে, তখনই টিনাকে আবার উঠতে দেওয়া হবে। তখন টিনার ফেস ভ্যালু রয়েছে, টিনা আবার উঠবে, সেই লভ্যাংশটা তারা খাবে। এই যে এরকম করে অনেক প্ল্যানিং প্লটিং করে টিনার ভবিষ্যৎটা নষ্ট করার চেষ্টা হয়েছে, টিনার চ্যানেলটা শেষ করার চেষ্টা হয়েছে এবং টিনার টাকা সেটা তো হরিলুটের বাতাসার মতন উড়ে গেছে। সেদের নিজেদের লোক বলো, রক্তের সম্পর্কের লোক বলো, বাইরের বকদাদা বলো, নিজের হাজবেন্ড বলো এবং বলো এই পরক্রিয়ারত ওই পুরুষ বলো, কেউ টিনাকে ইউজ, কেউ টিনাকে নিঃস্বার্থ ভালোবাসেনি। নিঃস্বার্থ ভালোবেসেছে কিছু ভিউয়ার্সরা। টিনার চ্যানেলে এখনো পর্যন্ত কমেন্ট আসে, তুই কেমন মা, তুই কেমন মা, তুই কেমন মা, তুই কেমন মা। তারা কোনোদিনও বুঝতে পারেনি মারাও এরকম হয়। তারা বোঝেইনি যে মারাও এরকম হয়। কিছু মারা আছে যারা নিজেদের কষ্টটা মানে ভেতরে চাপা রেখে ভালোবাসার মানুষটাকে দূরে সরিয়ে দেয়। হ্যাঁ, নিজের সন্তানকে দূরে সরিয়ে দেয়। আগে বহুবার আমি এটা নিয়ে ভিডিও করে বলেছি যে টিনা বাচ্চাটাকে দূরে রেখেছে, তার কারণ টিনার বাচ্চাটার ভবিষ্যতের জন্য। টিনা জানে যদি আমি এখন বাচ্চাটাকে নিয়ে আসি, আমি আমার সাথে আমার বাচ্চাটাও ঢুকুর ঢুকুর করে এই ঘর এই ঘর ওই, তোমরা নিজেরাই বলো টিনার যে জীবনযাত্রাটা ছিল এতদিন ধরে, ওই বাচ্চাটা কি পরিস্থিতির মধ্যে থাকতো। বাচ্চাটাকে না ভালো পড়াশোনা দিতে পারতো, না ভালো খাবার দিতে পারতো, না ভালো পরিবেশ দিতে পারতো। একটা ঝড় যখন আসে তখন একটা আমাদের আমাদের মনে করো আমাদের এখানে যদি একটা ঝড় আসে তখন দেখবে সমস্তটা লণ্ডভণ্ড হয়ে যায়, ঘরের চারপাশে ধুলো বালি, ঘরে ধুলো বালি ঢুকে যায়, চারপাশে গাছের পাতা টাতা পড়ে নোংরা হয়ে যায়। আমরা কি করি, সেগুলোকে পরিষ্কার করি। পরিষ্কার করতে কিন্তু একটু সময় লাগে। সেরকম টিনার জীবনটাকে লণ্ডভণ্ড করে দিয়ে গেছে কিছু সংখ্যক মানুষ। সে টিনার এই জীবনটাকে পরিষ্কার করে নিজের পায়ে তো অবশ্যই দাঁড়াবে, নিজের পায়ে তো অবশ্যই দাঁড়াবে, কিন্তু সময় লাগবে। এই সময়টুকু টিনা তার বাচ্চাকে দিয়েছে। এই সময়টুকু, এই ঝড়ে লণ্ডভণ্ড সময়টুকু টিনা তার বাচ্চাকে নিয়ে তার কাছে রাখেনি। তার কারণ ও জানে যে আমি যদি আমার বাচ্চাটাকে কাছে রাখি, আমার বাচ্চাকে আমি ঠিকমতো খেতে পর্যন্ত দিতে পারবো না, কারণ আমি এখন অন্যের ভরসায় চলছি। আমার নিজের একটা পরিচিতি লাভ করতে হবে, তারপরে গিয়ে কিন্তু আমি আমার বাচ্চাটাকে আনতে পারবো। সেই জন্যই নিজের সন্তানের ভালোর জন্য নিজের চোখের জল গিলে খেয়ে ওই সন্তানকে তার বাবার কাছে রেখেছে। কিন্তু একটা মার এই যে কষ্টটা, একটা মার যে ভেতরের চোখের জল গিলে খাওয়া, গিলে খেতে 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 শক্ত হয়ে যাওয়া, মানুষের কথা গায়ে না লাগানো, চামড়া শক্ত হয়ে যাওয়া, এগুলো একটা মা যারা অরিজিনাল চিন্তা করতে পারে, ইমোশনালি চিন্তা করার কথা বলিনি, ইমোশনালি চিন্তা করার কথা বলিনি, আমি বলেছি একদম মানসিকভাবে সুস্থ সবল একটা মহিলা যদি চিন্তা করে যে ওই মেয়েটা তার সন্তানের, একমাত্র সন্তানের ভালো চাই বলেই ও সন্তানকে ও সেফ জোন থেকে বের করেনি।
যেদিন সেফ জোন থেকে বের করে, যখনই সেফ জোন থেকে বের করে নিয়ে এরকম করে ঘুরতো না, তোমরাই বলতে, তোমরাই বলতে তুই কেমন মা, বাচ্চাটাকে না খেতে দিচ্ছিস, না ভালো জায়গা দিচ্ছিস, না পারভারিশ দিচ্ছিস, না কিছু দিচ্ছিস, বাচ্চাটাকে তার বাবার কাছে দিয়ে আয়। তার থেকে ভালো বাচ্চাটা যেখানে রয়েছে, কমপক্ষে গাফিলতি থাকার সত্ত্বেও বাচ্চাটার কিন্তু যত্ন হচ্ছে, খাওয়া দাওয়া চলছে, পড়াশোনা তো যা চলছে চলছে, তো টিনার কাছ থেকে তো বেটার চলছে। টিনা যেদিন দাঁড়াবে, টিনা যেদিনকা ওই ফ্ল্যাটটা নিজের নামে করে ফেলতে পারবে, নিজের কিছু উপার্জন করতে পারবে, নিজের ভবিষ্যতের জন্য কিছু রাখতে পারবে এবং কিছু কাজ করে দেখাতে পারবে তোমাদেরকে, সেই দিন মনে হবে যে টিনা ওই বাচ্চাটাকে নিয়ে আসবে। সেদিন ওর বাচ্চাটাকে আনতে কেউ বাধা দিবে না তো, কারণ এই মুহূর্তে টিনা আনতে পারবে না। এক নম্বর আর্থিকভাবে দুর্বল টিনা হয়ে গেছে, আর্থিকভাবে সমস্তভাবে শেষ করে দিয়েছে টিনাকে। একটা কেস লড়ার জন্য টাকার প্রয়োজন, যেই টাকাটা অন্য মানুষ পুরোপুরি নয়ছয় করে দিয়ে দিয়েছে। তা এই এই যে সময়টুকু টিনাকে দাঁড়াতে দাও, টিনাকে দাঁড়াতে দাও, টিনাকে দাঁড়িয়ে এই সময়টুকু টিনাকে শক্ত শক্ত হতে দাও। টিনা ঠিক একদিন যেরকম আজকে আমাদের মানে আমাদের যে আমরা যে টিনার পাশে দাঁড়িয়েছিলাম, এটা যে কতটা ঠিক ছিল আজকে টিনা প্রমাণ করলো। আজকে টিনা প্রমাণ করার একটুখানি পদক্ষেপ তো এগিয়েছে, ওর জীবন নিয়ে তো ভেবেছে, একটু পদক্ষেপ তো এগিয়েছে। ও নিজেই কতটা খুশি যে আমি আমার জন্য কিছু করছি, তা আমার আমাদের তো মান একটু রেখেছে ও। এরকম করে একটু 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 করে টিনার নিজ আমাদের মানও রাখবে এবং টিনার ভবিষ্যৎ ও ঠিক করবে। সাথে ওর বাচ্চা যখন ইচ্ছে তখনই ও নিয়ে আসতে পারবে, কেউ আটকাতে পারবে না। মার কাছ থেকে বাচ্চাকে আটকাতে কেউ পারবে না, কেউ পারবে না মার কাছ থেকে বাচ্চাকে দূরে রাখতে, বুঝতে পেরেছো তো? মানুষ এখন আরও জ্বলবে, আরও জ্বলবে। এবং যারা যারা মানে টিনাকে মানে শেষ করার চেষ্টা করেছিল এবং টিনা যে মাথা চাড়া দিয়ে দাঁড়িয়েছে, তারা তাদের তো আজকে ফাটবে। এইটাই তো দেখতে চাই, এটাই তো দেখতে চাই এবং এটা দেখতে পাচ্ছি বলেই তো ভীষণ খুশি হচ্ছি, ভীষণ আনন্দ পাচ্ছি। এরপরে সবার আমি ভিডিও দেখব, কি রিয়াকশন আসছে সেটা নিয়ে না হলে আগামীকাল আসবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।